মাংস ফুটছে, দেখেছো? এই ব্যবসার কাজ করলাম, তারপর তার অনেক কাজ থাকে, ব্যবসা প্রচুর কাজ করলাম, করে রান্না, এইদিকে আবার পনির হয়ে গেছে। পনির, মাগো মা, মাগো মা, গরম, পনির রান্না হয়ে গেছে, পনির রান্না করেছি। পনিরটা ভাজতে গিয়ে পুড়ে, আমি ভাজি না, যা ভাজলাম পনির পুড়ে গেছে। পনির রান্না করেছি, তিতা ঝোল, শুক্তো, শুক্তো ঠিক না, এই ইয়ে দিয়ে তিতা ঝোল। ব্যবসার কাজ করে আসলাম, তার মাঝে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না হতে হতে একটু ব্যবসার দিক গেলাম, ব্যবসার কাজ করলাম, এদিকে আসলাম। তার মধ্যে দুবার শরবত করা হয়ে গেছে, লেবু জলে, লেবু নুন দিয়ে শরবত খেয়ে নিলাম তিনজনে দুবার। তারপর চায়ের তো কোনো ঠিক নেই, গরম পড়েছে বলে যে চা খাবো না তা না, চা অনেকবারও হয়ে গেছে। আর একবার চেয়েছিল, দিয়েছি ধমক, আর চা হবে না, যাও চা খাও। ছেলেও বকা দিয়েছে। আমার কথা না, চায়ের নেশা, আমারও আছে, খুব চায়ের নেশা। বিড়িটা ছেড়ে দিয়েছে তো, এখন তাই উসখুস উসখুস করে, কী খাবো কী খাবো। লবঙ্গ খায়, এলাচ খায়, এই এলাচ বলি, লবঙ্গ খায় আর মৌরি খায়, তারপরে আমলকি খায়। তো এগুলো খুসখুস খুসখুস করে, কী খাবো কী খাবো। একটু বাদে বাদে চা, একটু বাদে বাদে চা, দেইনি চা। তিনবার সকালে খেয়ে নিয়েছে চা, আর দেইনি। যা, আর খেতে হবে না। এরপর স্নান টান করে খাওয়া দাওয়া হবে। মাঝখানে তো অনেক কাজ থাকে, টুকটাক টুকটাক বাইরের কাজ, ঘরের কাজ, ব্যবসার কাজ তো লেগেই থাকে। এটা ভরো, ওটা ভরো, ওটা লেবেল লাগাও, এই আসতে দিয়ে দাও, ও আসতে দিয়ে দাও, চলতেই থাকে, চলতেই থাকে, বুঝলে? শুভ দুপুর, খুব ভালো থেকো বন্ধুরা, কেমন? টাটা।